এসো এসো শাহজাদা গো, ও সাহা এসো মোর হরে গো, সাহা এসো মোর হরে গো, এসো এসো শাহজাদা গো। বসিতে আসন দেব গো, ও সাহা অঞ্চল ছায়া গো, সাহা অঞ্চল ছায়া গো, এসো এসো শাহজাদা গো।
এত কেন ব্যস্ত হইছ গো আমার গিহিয়া গো, আমার গিহিয়া গো, এত কেন ব্যস্ত হইছ গো? তোমার কাছে ঋণী আমি গো, ও দোস্তা তাই তো এলাম ছুটে গো দোস্তা, তাই তো এলাম ছুটে গো, এত কেন ব্যস্ত হইছ গো?
ও সব কথা বলে সাহা গো, ও সাহা লজ্জা কেন দাও মোরে গো সাহা, লজ্জা কেন দাও মোরে গো। এসো এসো শাহজাদা গো।
তোমার কাছে ঋণী আমি গো, ও দোস্তা তাই তো এলাম ছুটে গো, দোস্তা তাই তো এলাম ছুটে গো, এত কেন ব্যস্ত হইছ গো? তোমায় আমি ভালোবাসি গো, ও দোস্তা দিও না তা রাহাইয়া গো, দোস্তা দিও না তা রাহাইয়া গো, এত কেন ব্যস্ত হইছ?
তুমি তো রাজার ছেলে গো, ও সাহা আমি বেদে গো সাহা,
তো কি হয়েছে?
আমি বেদের মেয়ে গো, তুমি তোরা চারো ছেলে গো। আমায় যদি ভালোবাসো গো, ও সাহা ক্ষতি হবে তোমার গো সাহা, লোকে মন্দ বলবে গো। এসো এসো শাহজাদা গো।
প্রেম চায় না রাজার রাজ্য গো, ও জোসনা চায় না সিংহা সহন গো, জোসনা চায় না সিংহা সহন গো, এত কেন ব্যস্ত হইছ গো? মনে মনে মিলে গেলে গো, ও দোস্তা সকল সম্ভব হয় গো, দোস্তা সকল জন হয় গো, এত কেন ব্যস্ত হইছ গো? তুমি হমর প্রেম যমুনা গো,
কুমার
ও দোস্তা আমি তোমার মাঝি গো, দোস্তা আমি তোমার মাঝি গো, এত কেন ব্যস্ত হইছ গো?
পান করিয়া ফুলের মধু গো, ও সাহা যাই বাজে চলিয়া গো, সাহা যাই বাজে চলিয়া গো, পান করিয়া ফুলের মধু গো। বড় লোকের এমনি ধারা গো, ও তারা পিরিতি খাইয়া গো, তারা শেষে যায় চলিয়া গো, বড় লোকের এমনি ধারা গো।
তাই?
কুমার,
হ্যাঁ বলো। সত্যি সত্যি আমি এই তিন সত্যি বলছি, আমি তোমাকে সত্যি ভালোবাসি।
কুমার, আপনি আমারে সত্যি ভালোবাসেন, কিন্তু কোনোদিন আপনি আমারে ভুলা যাইবেন না তো?
ওই আল্লাহ রাসূলকে সাক্ষী রেখে বলছি, আর ওই আকাশ বাতাস মাটিকে সাক্ষী রেখে বলছি, আমি তোমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করে বলছি, আমি তোমাকে ভালোবাসি।
কুমার,
শুধু তাই নয়, যদি আমার জীবনে কাউকে বিয়ে করতে হয় তাহলে আমি শুধু তোমাকেই বিয়ে করব।
কিন্তু তাতে যে আপনার পিতা মাতা আমাদের ভালোবাসা কোনোদিন মাইনা লইব না।
যদি তাই হয়, আমি ওই দারুণ নিয়তির সঙ্গে সংগ্রাম করে আমি তোমায় নিয়ে অন্য রাজ্যে চলে যাব। এখন তুমি বলো, আমায় তুমি ভুলবে না তো?
সত্যি সত্যি তিন সত্যি, আমি তোমারে কোনোদিন ভুলা যাইব না। তুমি আমারে কথা দাও, তুমি কোনোদিন আমারে ভুলা যাইবা না।
হ্যাঁ, আমি তোমাকে কথা দিলাম, আমি তোমাকে কোনোদিন ভুলে যাব না।